হে বন্ধুরা, আজকে আপনাদেরকে ধারণা দেবো মার্বোভেট সম্পর্কে। মার্বোভেট হলো এমনই একটি ভালো ওষুধ, যে ওষুধটি হলো গবাদি পশু পাখির যদি পাতলা পায়খানা হয় তাহলে এই অ্যান্টিবায়োটিক ওষুধটি খাওয়ান আপনি, খুব দ্রুত কাজ করবে। এবং কি ছাগলে যদি পিপিআর রোগ হয়ে থাকে তাহলেও এই অ্যান্টিবায়োটিকটি আপনার খুব ভালো কাজ করবে। এবং গাভীর যদি উলান প্রদাহ অর্থাৎ উলানের চাপ আসে, ম্যাস্টাইটিস নামক, ইংলিশে বলে ম্যাস্টাইটিস, উলান প্রদাহ বা উলানের চাপ আসে, তাহলে কিন্তু আপনি এই মার্বোভেট অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তো আপনাকে সঠিক পরিমাণে গবাদি পশুকে আপনার এই ট্যাবলেটটি খাওয়াতে হবে। 100 কেজি গবাদি পশু 100 কেজির জন্য একটা ট্যাবলেটই যথেষ্ট। তো আপনার গবাদি পশুটির কী পরিমাণে ওজন আছে সেই ওজনকে আপনার সঠিক পরিমাণে আপনি নির্ণয় করে তাহলে কিন্তু আপনি খাওয়াবেন, তাহলে কিন্তু সঠিক কাজ করবে। আর যদি আপনি পরিমাণে কম খাওয়ালেন অথবা বেশি খাওয়ালেন তাহলে কিন্তু আপনি সঠিকভাবে কাজ করবে না। একটা ছাগলের জন্য কী পরিমাণে লাগে, যদি 25 কেজি থাকে তাহলে 4 ভাগের 1 ভাগই খাওয়ালে কাজ করবে, আর যদি আরও বেশি থাকে তাহলে আরেকটু বেশি খাইয়ে দেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্সরা, সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন।